১৩৯তম জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস পালিত হল পুরুলিয়া জেলা জাতীয় কংগ্রেসের উদ্যোগে জাতীয় কংগ্রেস ভবনে। বৃহস্পতিবার দুপুর ১২টা নাগাদ ইন্দিরা গান্ধী সহ জাতীয় কংগ্রেসের অন্যান্য মনীষীদের ছবিতে মাল্যদানের মাধ্যমে শুরু হয় প্রতিষ্ঠা দিবসের কার্যক্রম। উপস্থিত ছিলেন পুরুলিয়া জেলা সভাপতি তথা প্রদেশ কংগ্রেসের কার্যকরী সভাপতি নেপাল মাহাতো, জেলা সহ সভাপতি শামীম দাত খান ও বিভিন্ন ব্লকের কার্যকর্তা এবং কংগ্রেস কর্মীরা।
আজকে আমাদের সকলের প্রাণপ্রিয় যে সংগঠন ভারতের জাতীয় কংগ্রেস, তার ১৩৯তম জন্মদিন। আপনারা সকলেই জানেন যে আমাদের দেশ পরাধীন ছিল, সেই সময় এই সংগঠন গড়ে উঠেছিল একটা প্ল্যাটফর্ম হিসেবে, যেখানে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সমস্ত শ্রেণীর সমস্ত বর্গের মানুষ এই প্ল্যাটফর্মে এসেছিলেন এবং তারা ব্রিটিশদের তাড়িয়েছিলেন। এবং ব্রিটিশদের তাড়ানোর পরে এই দেশকে গঠন করার থেকে শুরু করে আজকে প্রত্যেকটা কাজ ভারতবর্ষের বুকে, ভারতবর্ষকে তৈরি করার, ভারতবর্ষের মানচিত্রে, বিশ্বের মানচিত্রে ভারতবর্ষকে আরও উজ্জ্বল হিসেবে দেখানোর এই কাজটা জাতীয় কংগ্রেস করেছে। আজকে তার জন্মদিন এবং আমরা কংগ্রেসের সৈনিক এই মুহূর্তে দেশের যে ভয়ঙ্কর বিপদ, বিজেপি নামক যে শক্তি, অপশক্তি, তাকে পরাজিত করার যে লড়াই, সেই লড়াইটা আমরা আজকে আমাদের প্রতিষ্ঠা দিবসে আমরা আরও বেশি করে এই লড়াইটা করার জন্য প্রতিজ্ঞাবদ্ধ।
আগামী দিনে লোকসভা নির্বাচন আসছে, আমাদের এলাকায় বিশেষ করে পুরুলিয়া, বাঁকুড়া এবং ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রে ইন্ডিয়া জোট কতখানি কার্যকরী হবে বলে আপনার মনে হয়?
দেখুন, যদি আপনি বিধানসভার নিরিখে দেখেন তাহলে পুরুলিয়া বিধানসভার নিরিখে পুরুলিয়া লোকসভায় বিজেপি পিছিয়ে আছে। একইভাবে বাঁকুড়া লোকসভাতেও বিজেপি পিছিয়ে আছে এবং ঝাড়গ্রামে কিছুটা টক্কর সমান সমান আছে। আমরা মনে করি যদি ইন্ডিয়া জোট হয় এবং বিজেপি বিরোধী সমস্ত শক্তিকে ম্যাক্সিমাম আমরা যদি একত্রিত করতে পারি, তাহলে এখানে বিজেপির পরাজয় নিশ্চিত।
আপনার পরিচয়?
আমি পুরুলিয়া জেলা ছাত্র পরিষদের কার্যকরী সভাপতি কুমার।
আজকে আপনাদের কি প্রোগ্রাম ছিল?
আজকে আমাদের জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস। আজকের দিনে আমাদের জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠা হয়েছিল। তার প্রতিষ্ঠা দিবসে জাতীয় কংগ্রেসের উদ্দেশ্যে যে কংগ্রেসের কথা আজকে জেলা কংগ্রেসের নেতৃত্বে গ্রামে গঞ্জে ব্লকে ব্লকে ইন্দিরা গান্ধী, রাজীব গান্ধীর আদর্শকে তুলে ধরার জন্যে গ্রামে গঞ্জে ইন্দিরা গান্ধী কী করে গেছেন পুরুলিয়ার জন্যে এবং ভারতবর্ষে কী করেছেন, কী কী উন্নয়ন করেছেন, উন্নয়নের কথা মানুষের কাছে বার্তা পৌঁছে দিতে হবে। এই লক্ষ্যে আমাদের একদিকে জাতীয় কংগ্রেস ব্রিটিশের বিরুদ্ধে যেমন লড়াই করেছিলেন, সর্বস্তরের ধর্মনিরপেক্ষ দেশের বিরুদ্ধে, দেশের ধর্মনিরপেক্ষ দেশ গড়ার উদ্দেশ্যে ব্রিটিশের বিরুদ্ধে লড়াই করেছিলেন এবং আজকে অশুভ শক্তি বিজেপি সরকারের বিরুদ্ধে আজ একত্রিত হয়ে এই বিজেপির যে ভারতবর্ষের যে জাতীয় সম্পত্তিকে বিক্রি করার উদ্দেশ্যে এবং জাতীয়করণ সম্পদকে বিক্রি করার বিরুদ্ধে আজকে যা ঘোষণা হয় প্রতিষ্ঠা দিনে, আমাদের জাতীয় কংগ্রেস আগামী দিন বিজেপি সরকারের বিরুদ্ধে লড়াই চলবে। এই নির্দেশিকা আজকে জেলা কংগ্রেসের নির্দেশিকা জারি হয়।
কি মনে করছেন, আগামী লোকসভা নির্বাচনে বিজেপিকে পর্যুদস্ত করতে ইন্ডিয়া জোট কতখানি কাজে লাগবে, কি মনে করছেন?
100% আশাবাদী, আগামী দিন ইন্ডিয়া জোট ভারতবর্ষে ক্ষমতায় আসবে এবং বিজেপি সরকারকে পদচ্যুত, ক্ষমতা থেকে পদচ্যুত করবে।
বরাবাজার ব্লক এলাকায় আপনার সংগঠনের কি রূপ অবস্থা রয়েছে এখন এই মুহূর্তে?
আজকে নির্দেশ যে বরাবাজার এলাকায় সংগঠন জাতীয় কংগ্রেস দুর্বল আছে, এই যে আজকে জাতীয় কংগ্রেসের আজ প্রতিষ্ঠা দিনে এই কংগ্রেসের কথা গ্রামে গাঁয়ে রাহুল গান্ধী, ইন্দিরা গান্ধীর, রাজীব গান্ধীর কথা তুলে ধরার জন্যে, কংগ্রেসকে শক্তিশালী করার জন্যে গ্রামে গ্রামে যাওয়ার জন্যে নির্দেশ ঘোষণা হয়েছে জেলা কংগ্রেসের পক্ষ।